মুড়িকাটা পেঁয়াজের দাম কমে যাওয়ায় লোকসানের মুখে পাবনার চাষিরা। বিঘা প্রতি ৩০,০০০ টাকা লোকসান গুনছেন তারা। প্রথমে প্রতিকূল আবহাওয়ায় ফলন বিপর্যয় আর এখন ক্ষেত থেকে তোলার মৌসুমে দাম কমে যাওয়ায় দিশেহারা কৃষক। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমীর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পাবনার সুজানগরে লক্ষ্মীপুরে মুড়িকাটা পেঁয়াজ তোলায় ব্যস্ত চাষিরা। গেল কয়েক বছর পেঁয়াজ আবাদ করে লাভবান হওয়ায় এবছরও সুজানগর, সাঁথিয়া, বেড়া ও সদর উপজেলার বিস্তীর্ণ জমিতে মুড়িকাটা পেঁয়াজ রোপণ করেন চাষিরা। বেশি দামে কেনা কন্দবীজ রোপণের পরপরই নষ্ট হয় অসময়ের অতিবৃষ্টিতে। নতুন করে রোপণে খরচ বাড়ে দ্বিগুণ, ফলনও ভালো হয়নি। তারপরও ফলন যা পাওয়া গেছে, দাম কমে যাওয়ায় বিপাকে পড়েছেন চাষিরা। কয়েকদিন আগে প্রতি মণ পেঁয়াজ ২,০০০ টাকায় বিক্রি হলেও এখন বিক্রি হচ্ছে ১৫০০ টাকায়। এমন অবস্থা চলমান থাকলে আগামীতে পেঁয়াজ আবাদ করবেন না বলে ভাবছেন তারা।
কার্তিক মাসের দিকে একটা বৃষ্টি হয় আমাদের এলাকায়, সেই বৃষ্টিতে অনেক ক্ষতি হওয়া যায়।
কিন্তু আমাদের যে খরচ হয় সে খরচ মনে করেন যে হাফ হচ্ছে না।
দাম তো নাই, এরম পেঁয়াজের দাম তাহলে তো পেঁয়াজ আর আমরা লাগাবো না।
২০০০ ৩৫০০ টাকা ছিল, এখন বাজার আছে ১৪০০ থেকে ১৫০০ টাকা।
এদিকে পাইকারি ব্যবসায়ীরা বলছেন কোনো সিন্ডিকেট নেই, হাটে পেঁয়াজের আমদানি বেশি হওয়ায় দাম কমেছে।
সিন্ডিকেট করে আমাদের কিছু করার নেই, আমরাও দেই, ওই বেটারা বেশি ফেলায়, লাভ লস দুটোই হয়।
গতকালকের পেঁয়াজ আমদানির কারণে আজকে মনে করেন বেচা কেনা কম, সে হিসাবে বাজার দর কম।
আর কৃষি বিভাগ বলছে বেশি দাম পাওয়ার আশায় অনেক কৃষক একসাথে পেঁয়াজ তুলে বাজারে নেয়, কমেছে দাম। তবে কিছুদিনের মধ্যেই ন্যায্য দাম পাবেন তারা।
যেহেতু বাজারে সরবরাহটা বৃদ্ধি পেয়েছে, এর জন্য দামটা কিছুটা কমে গেছে। তো আমরা আশা করছি এই পেঁয়াজের বাজার দরটা অল্প সময়ের মধ্যে হয়তো কৃষকরা তাদের ন্যায্য মূল্যটা পাবে।
চলতি মৌসুমে পাবনা জেলায় মুড়িকাটা পেঁয়াজ আবাদ হয়েছে ৮,৫৮০ হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,২০,০০০ metric ton. Banasree Dolly, desk report, Ekushey television.